সামনে তোমাদের গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে বৃত্ত থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সহ তোমাদের দেখাবো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের গাইডে বা বইয়ে অনেক গণিত রয়েছে, সেখান থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে গণিতগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে তোমাদের যে বৃত্ত থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো আমি তোমাদের দেখাবো এগুলো কিন্তু বিগত সালেও আসছে, তোমাদের বেলার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি তোমাদের বলবো না যে সেম একই
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
কি প্রশ্ন আসবে, কিন্তু প্রশ্নের ক্যাটাগরি বা প্রশ্নের নিয়মটা কিন্তু সেম থাকবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, চাইলে তোমরা গাইডে আঁক দিয়ে নিতে পারো অথবা চাইলে তোমরা খাতায় লিখে নিতে পারো, কারণ এই গণিতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে প্রথম যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বৃত্তটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো, উদ্দীপকে বিসি চাপের উপর অবস্থিত বিধ্বস্ত কোণ ও কেন্দ্রস্থ কোণের নাম কি, এবং নিচে কিন্তু উত্তরটা দেওয়া রয়েছে। দেখো, উদ্দীপকের চিত্রে বিসি চাপের উপর অবস্থিত বিধ্বস্ত কোণ বিএসসি এবং কেন্দ্রস্থ কোণ বিওসি, উত্তর কিন্তু দেওয়া রয়েছে। এবং খ নম্বর প্রশ্ন দেখো, কোণ OAB equal কোণ OAC হলে দেখাও যে AB equal AC। এবং গ নম্বর প্রশ্ন দেখো, প্রমাণ করো যে কোণ BAC equal 1/2 কোণ BOC। এটা হচ্ছে প্রশ্ন। তো প্রশ্ন সেম থাকবে এমনটা কিন্তু নয়, এমন দেখা গেল যে বৃত্তটা সেম আছে কিন্তু প্রশ্নটা একটু হয়তো এদিক ওদিক হতে পারে। তোমরা জাস্ট নিয়মটা দেখে নাও। এখানে 1 নম্বর প্রশ্নের সমাধানটা নিচে দেওয়া রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এবং 2 নম্বর প্রশ্নের যে সমাধান সেটা কিন্তু এখান থেকে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বৃত্তটা দেখো এবং তোমাদের ধাপ যেগুলো, এগুলো ধাপগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও। চাইলে তোমরা ভিডিওটা একটু স্টপ করে দিয়ে তোমরা অবশ্যই খাতায় লিখে নিয়ে তোমরা ভালো মতো করে দেখে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সম্পূর্ণ খ নম্বর প্রশ্ন উত্তরটা এখানে দেওয়া রয়েছে। আমি চেষ্টা করতেছি যে গাইডে যেহেতু বিভিন্ন ধরনের অনেক গণিত দেওয়া রয়েছে, সেখান থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে গণিতগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। একই সঙ্গে গ নম্বর প্রশ্নের এই যে এখানে কিন্তু খ নম্বর প্রশ্নের কিছু কিছু অংশ রয়েছে এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং চিত্রটা তোমরা একটু দেখে নাও, এখানে চিত্র দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে তোমাদের গ নম্বর প্রশ্নের সমাধান, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা একটু ভিডিওটা স্টপ করে দিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো বা এখানে তোমরা পড়তে পারো। তো আমি তোমাদের কিন্তু বারবার বলতেছি যে এই ধরনের গণিত আসবে, এটাই আসবে এমনটা নয়, এই ধরনের এই ক্যাটাগরি কিন্তু গণিত আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তোমরা কিন্তু কমন পাবে। তো এখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে AB ব্যাস নয় এমন একটি জ্যা। এখন ক নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপক অনুযায়ী চিত্র একে চিহ্নিত করো। ওডি এবি হলে প্রমাণ করো যে ডি এবি জ্যার মধ্যবিন্দু। এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এবি জ্যার সমান করে আরেকটি জ্যা অঙ্কন করে প্রমাণ করো যে উভয় জ্যা কেন্দ্রের থেকে সমদূরবর্তী। তো এখানে তোমরা শেষের প্রশ্ন দেখতে পাচ্ছ এবং উদ্দীপকটা দেখতে পাচ্ছ এবং এখানে কিন্তু প্রশ্নের উত্তরটা দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ উত্তরটা দেওয়া রয়েছে। তোমাদের আমি বারবার বলতেছি, তোমরা চাইলে ভিডিওটা স্টপ করে দিয়ে প্রশ্ন উত্তরগুলো দেখে নিতে পারো, কারণ এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এখানে আমি যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো কিন্তু আমি এখানে তুলে ধরছি যাতে করে তোমরা সুন্দরভাবে দেখতে পারো। এখানে দেখো গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি তোমাদের বারবার বলতেছি, কেন বলতেছি, কারণ এই ধরনের প্রশ্নগুলো বিগত সালে আসে, তোমাদের বেলাও আসবে। প্রশ্ন সেম হবে, নিয়মটা আলাদা হবে, আলাদাভাবে তোমাদের করতে হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন তো দেখতে পাচ্ছ। দেখো এবিসি সমকোণ ত্রিভুজে কোণ বি ইকুয়াল 1 সমকোণ এবং 10 এ ইকুয়াল 1, এটা হচ্ছে উদ্দীপক। এখন প্রশ্ন দেখো ক নম্বর, এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো এবং উদ্দীপকের আলোকে sec square A plus cot square C plus sine square C এর মান নির্ণয় করো। এখানে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ। একই সঙ্গে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 minus sine square A divided 1 plus sine square A plus 2 tan square A plus divided 3 square 2 A সমান সমান বা ইকুয়াল 1। এটা হচ্ছে উদ্দীপক এবং প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো, এখানে কিন্তু প্রশ্নের উত্তরটা দেওয়া রয়েছে। এখানে ক নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়া রয়েছে। আমি তোমাদের বলে রাখি, এই ধরনের প্রশ্ন তোমরা যে কোনো একটা বোর্ডে তোমরা কমন পাবে। এই ধরনের প্রশ্ন তোমরা যে কোনো একটা বোর্ডে কমন পাবে, 100-এ 100% তোমরা যে কোনো একটা বোর্ডে কমন পাবে। এই ধরনের প্রশ্নই আসবে, কিন্তু সেম প্রশ্নের যে নিয়ম সেটা থাকবে, কিন্তু প্রশ্নটা আলাদা হবে। নিয়মটা সেম থাকবে কিন্তু প্রশ্নটা আলাদা হবে। তোমরা এই ধরনের প্রশ্ন কিন্তু কমন পাবে। আর খ নম্বর উত্তরটা আমি তোমাদের একটু দেখাই। এখানে উপরে যদি একটু লক্ষ্য করো, এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে ভিডিওটা দেখতে পারো। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি জাস্ট স্লো ভিডিওটা নিয়ে যাচ্ছি। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। তো বিষয়টা হচ্ছে যে আমি চেষ্টা করতেছি যে ধরনের গণিতগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই ধরনের গণিতগুলো কিন্তু আমি পিডিএফ করছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা দেখে নাও, তোমরা ভিডিওটি স্টপ করে সুন্দরভাবে দেখে নেবে। এবং এখানে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো উদ্দীপকের যে চিত্রটা দেওয়া রয়েছে এটা পি মানে পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এখানে দেখতে পাচ্ছ। এখন দেখো অতিভুজ এর পরিমাণ কত, cos theta plus cos এর মান নির্ণয় করো। একই সঙ্গে চিত্রের আলোকে প্রমাণ করো যে sine square theta plus cos square equal 1। তো এখানে যে চিত্রটা রয়েছে চিত্র অনুযায়ী এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো প্রশ্নগুলো দেখো, এই ধরনের গণিত কিন্তু তোমরা কমন পাবা। এই ধরনের গণিত কিন্তু যে কোনো একটা বোর্ডে আসবে, এখন কোন বোর্ডে আসবে সেটা বলা যাচ্ছে না। তোমরা এই প্রশ্ন দেখো এবং উত্তরটা নিচে দেওয়া রয়েছে। এখানে উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ, উত্তরটা দেওয়া রয়েছে এবং নিচে খ নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়া রয়েছে এখানে, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো জাস্ট কত সুন্দর একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। জাস্ট আমি তোমাদের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এটা হচ্ছে চিত্র প্রশ্ন, একই সঙ্গে ক নম্বর প্রশ্নের সমাধান এবং এখানে খ নম্বর প্রশ্নের সমাধান এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধান। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় তুলে নিয়ে ভালো মতো দেখবে। এবং এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, দেখো এখানে 6 নম্বরে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ। এখানে উদ্দীপকটা হচ্ছে বি √3 সেমি এবং কোণ বি ইকুয়াল 1 সমকোণ, কোণ A B C A C B equal 30 degree. এখন দেখো এ বি ও এ সি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো এবং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 divided by 2 minus sine square A plus 1 divided by 2 plus tan square A equal 1। এটা হচ্ছে প্রশ্ন এবং প্রশ্নের এবং গ নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন দেখো উদ্দীপকের অনুসারে থিটা, এখানে দেখো কোণের সাপেক্ষে যদি 2 BC divided AC plus 3 AB divided AC হয় তাহলে -30 ইকুয়াল 0 হয়, তবে দেখাও যে থিটা 60 ডিগ্রি। তো এখানে যে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নটা তোমরা সুন্দরভাবে দেখে নাও, এটা হচ্ছে প্রশ্ন এবং নিচে কিন্তু উত্তর সহ দেওয়া রয়েছে। তো আমি চেষ্টা করতেছি যে এই গণিতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই গণিতগুলো আমি তোমাদের দেখানোর জন্য বা উত্তর সহ দেখানোর জন্য, কারণ তোমাদের গাইডে কিন্তু বিভিন্ন ধরনের বহুত গণিত রয়েছে যেগুলো তোমরা কোনটা ইম্পর্টেন্ট, কোনটা আসতে পারে, কোনটা আসবে না সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই জন্য আমি কিন্তু তোমাদের জন্য সহজ পদ্ধতিতে যেগুলো আসার মতো সেগুলো কিন্তু আমি তুলে ধরছি। এখানে 6 নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ 6 নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নের সমাধান, একই সঙ্গে খ নম্বর প্রশ্ন, এবং এই সাইডে দেখো এই সাইডে খ নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে, এই যে খ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের স্যারের কাছে চাইলে তোমরা এই সমাধানগুলো আরও ছোটো করে নিতে পারো, যেহেতু গাইডের মধ্যে এগুলো অনেক বড় করে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের গণিতগুলো কিন্তু তোমাদের বোর্ড বই তোমাদের পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে তোমরা ধারার অঙ্ক দেখতে পাচ্ছ, দেখো ধারার কয়েকটা অঙ্ক তোমাদের দেখাই। এখানে তোমরা 1 নম্বর যে প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে 100% তোমরা এখানে দেখতে পাচ্ছ 25 plus P plus Q plus 19 plus এটির সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি মাইনাস 456। তো ধারার অনুক্রম 1 9 ব্যাখ্যা করো, পি ও কিউ এর অনুপাত নির্ণয় করো, এন এর মান নির্ণয় করো। তো এখানে প্রশ্ন এবং উত্তরটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমি সম্পূর্ণ উত্তরটা তোমাদের একটু দেখাই।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সাইটে যদি তোমরা একটু লক্ষ্য করো, 1 নম্বর প্রশ্নের উত্তর এখানে কিছু দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু খ নম্বর প্রশ্নে কিছু দেওয়া রয়েছে। এবং আমি তোমাদের নিচে যদি একটু দেখাই, এখানে খ নম্বর প্রশ্নে কিছু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান, গ নম্বর প্রশ্ন যেটা, সেটার সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা একটু চোখ বুলিয়ে নাও, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে অ্যান্সার, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে অ্যান্সার, গ নম্বর প্রশ্নের অ্যান্সার। তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে তোমরা চাইলে খাতায় তুলে নিতে পারো। এই গণিতগুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। একই সঙ্গে এখানে তোমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো একটি সমান্তরাল ধারার ষষ্ঠ পদ 30 এবং একাদশতম পদ 5। এখানে দেখো ক নম্বর প্রথম পদকে এ সাধারণ অন্তরকে ডি ধরে দুটি সমীকরণ গঠন করো, উদ্দীপক অনুসারে ধারাটি গঠন করো এবং যদি ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি 6375 হয় তবে এন এর মান নির্ণয় করো। এখানে প্রশ্ন এবং উদ্দীপকটা তোমরা দেখতে পাচ্ছ এবং ক নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটা একটু স্টপ করে দিয়ে সম্পূর্ণ প্রশ্ন উত্তরটা দেখে নেবে এবং নিচে তোমরা এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। তো তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে সুন্দরভাবে তোমরা দেখে নেবে, কারণ উত্তরগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা উত্তরগুলো দেখে নেবে কিভাবে কি করা হয়েছে। এবং এখানে তোমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো একটি আয়তাকার কক্ষের পরিসীমা এবং বর্গাকার কক্ষের পরিসীমা সমান, আয়তাকার কক্ষের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং পরিসীমা 72 মিটার 03 মিটার বাহুর বিশিষ্ট বর্গাকার প্রতিটি টাইলসের মূল্য 72 টাকা। এখন দেখো 10 সেমি ধারবিশিষ্ট ঘনকের আয়তন নির্ণয় করো, আয়তকার কক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো, বর্গাকার কক্ষটিতে টাইলস লাগাতে মোট কত টাকা খরচ হতে পারে নির্ণয় করো। তো এই ধরনের কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। এখানে ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া রয়েছে এবং খ নম্বর প্রশ্নের সমাধানটাও এখানে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু গ নম্বর প্রশ্নের সমাধানটাও দেওয়া রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা একটু প্রশ্নটা দেখে নেবে, কারণ এই ধরনের প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা এখানে ক নম্বর প্রশ্নের সমাধান এবং খ নম্বর প্রশ্নের সমাধান এবং এই সাইডে তোমরা গ নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই সমাধানটা ভালো মতো দেখে নেবে। প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে লাস্ট প্রশ্ন। এখানে দেখো একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 972 বর্গমিটার, আয়তক্ষেত্রের বাহিরের চতুর্দিকে 3/2 ক্ষেত্রফল 992 বর্গ কিলোমিটার, আয়তক্ষেত্রের বাইরের চতুর্দিকে মিটার চওড়া একটি রাস্তা আছে। এখানে দেখো ক নম্বর এক্স চলকের মাধ্যমে আয়তক্ষেত্রের পরিসীমা প্রকাশ করো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো এবং 0.25 গুণ 0 125 বর্গমিটার তল বিশিষ্ট প্রতিটি ইটের মূল্য 15 টাকা হলে ইট দ্বারা রাস্তাটি বাধাই করতে কত টাকা খরচ হবে তা নির্ণয় করো। তো এখানে ক নম্বর প্রশ্নের সমাধানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এখানে গ নম্বর প্রশ্নের সমাধানটা দেওয়া রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য যে গণিতগুলো আমি তুলে ধরলাম, এই কয়েকটা গণিত তোমরা অবশ্যই বাধ্যতামূলক দেখবে। আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে গণিতগুলো রয়েছে সেগুলো তোমাদের জানানোর বা দেখানোর জন্য। তো ভিডিওটিতে অবশ্যই তোমরা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।